Music ইন্ডাস্ট্রিতে যারা এত অবদান রাখছেন তাদের কোনো স্বীকৃতি নাই, কোনো দেশ থেকে কোনো স্বীকৃতি দেওয়া হয় না, জাতীয় পর্যায়ে কোনো স্বীকৃতি নাই, কোথাও তাদেরকে ডাকা হয় না, কোথাও তাদের অবদানকে স্বীকার করা হয় না। আমার মনে হয় সময় এসছে যে জাতীয় পর্যায়ে তাদের এই অবদানগুলোকে স্বীকৃতি দেবার, এবং এটা আমাদের আসলে এখন থেকে শুরু করা উচিত এবং আমাদের এই দাবিটা এখন থেকে চালু করা উচিত। এবং শাফিন ভাইয়ের মৃত্যুর এই দিনে এসে, এই আজকে জানাজা পড়তে এসে আমি দাবি করব যে আমাদের ব্যান্ড মিউজিক, পপ মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা অবদান রেখেছেন তাদের প্রতি যথাযথ সম্মাননা জানানো হোক এবং জাতীয় পর্যায়ে তাদের যে অবদান সেটাকে স্বীকৃতি দেওয়া হোক। আজকের দিনে এই আমাদের প্রার্থনা।